আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, postal vote BD কিন্তু নতুন আপডেট নিয়ে আসছে। তো চলুন নতুন কি আপডেট আপনাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করি। এই আপডেট অপশনটাতে ক্লিক করবেন, প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে আসার পরে আপনাদেরকে এটা অলরেডি জানেন, এই যে আপডেটে ক্লিক করবেন, অ্যাপসটি আপডেট হয়ে যাবে। আপডেট হওয়ার পরে আমরা এই যে ওপেনে ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের রেজিস্ট্রেশন অপশন চলে আসছে। আগে কিন্তু রেজিস্ট্রেশন করা যেত না, এখন কিন্তু রেজিস্ট্রেশন করা যাবে। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন আমি যে দেশে রয়েছি সেই দেশটি অটোমেটিকলি এখানে নেওয়া হয়ে গেছে। এখানে ভালো করে দেখুন, বাহরাইন নিয়ে নেওয়া হয়েছে। আপনারা যদি না আসে তাহলে এই যে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে আপনি কোন দেশে রয়েছেন সেই দেশটি কিন্তু এখানে শো করবে। সেই দেশটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন, পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি মোবাইল নাম্বার দেওয়ার কথা বলতেছে। এই যে খালি বক্সে এখানে কিন্তু আমার কোড, আমার দেশের কান্ট্রি কোডটা কিন্তু চলে আসছে এবং নিচে একটা ইমেল, ইমেলটা আপনি দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। যখনই আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিব, তারপর এখানে দিচ্ছেন ওটিপি পাঠান, মানে আমি আমার যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে নর্মালি পাসওয়ার্ড হিসাবে, সেই পাসওয়ার্ডটা আমাদেরকে সংগ্রহ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল নাম্বারে ওটিপি পাঠিয়েছি। সেই ওটিপিটা কিন্তু এখানে অটোমেটিকলি সেট হয়ে গেছে। যদি সেট না হয় তাহলে আপনাদের মেসেজ আসবে, মেসেজ থেকে যে 6 ডিজিটের একটি কোড আসবে সেই কোডটি দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন রয়েছে, সেই পরবর্তী অপশানে ক্লিক করবেন। তারপরে এরকম একটা অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সময় কাউন্ট হচ্ছে। এই সময়ের ভিতরে আমাদেরকে একটি পাসওয়ার্ড সেট আপ করতে হবে। তো পাসওয়ার্ড সেট আপ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন চোখের আইকন রয়েছে, সেই চোখের আইকনে আপনারা ক্লিক করে দেখতে পারেন আপনি আপনার কি পাসওয়ার্ডটি দিতেছেন। তো পাসওয়ার্ডটা দেওয়ার চেষ্টা করবেন একটু স্ট্রংলি। পাসওয়ার্ডটি কি দিবেন অলরেডি তারা এখানে দেখিয়ে দিতেছে। অবশ্যই বড় হাতে ছোট হাতের অক্ষর কিংবা যে কোনো অক্ষর থাকতে হবে। আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু একটি পাসওয়ার্ড দিতেছি। তো এখানে আমি দেখতে পাচ্ছেন প্রথমে একটা বড় হাতের অক্ষর দিয়ে দেই, তারপরে একটা সংখ্যা দিয়ে দেই, তারপরে আপনাদের একটি নাম্বার কিংবা নামও দিতে পারি। এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। দেওয়ার পরে ছোট হাতের একটি অক্ষরও দিয়ে দিলাম। বাস, সর্বাধিক এখানে বলতেছে 8 সংখ্যা হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার গ্রিন হয়ে গেছে। আপনাদের এই অপশনগুলো প্রত্যেকটা গ্রিন হওয়ার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন, অযথা কোনো পাসওয়ার্ড দিবেন না যে পাসওয়ার্ডটা আপনার মনে থাকে না। প্রয়োজনে একটি ছবি তুলে রাখবেন। সেম টু সেম আমরা উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে সেম টু সেম নিচে আপনাদেরকে দিতে হবে। নিচে না দিলে কিন্তু হবে না, সেম টু সেম পাসওয়ার্ডটা আপনাকে এখানে দিতে হবে। আমি যেভাবে দিতেছি সেভাবে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে? এই পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। এখানে দিতেছেন পাসওয়ার্ড মিলে গেছে। তারপরে এখানে একটি অপশন রয়েছে, আমি একজন নিবন্ধিত ভোটার, আমার দেওয়া সকল তথ্য সঠিক এবং নির্ভুল, শর্তাবলী এবং গোপনীয়তা। তো এখানে আপনি যে কোনো অপশনে ক্লিক করতে পারেন কিংবা আপনি প্রত্যেকটা অপশনে গ্রিন মার্ক দিয়ে দিবেন। প্রত্যেকটা গ্রিন অপশনে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন জমা দিন, এই জমা দিন অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন বলতেছে যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু সফলভাবে তৈরি হয়ে গেছে। এখন নিচে দেখতে পাচ্ছেন লগইন রয়েছে, লগইনে ক্লিক করবেন। লগইনে ক্লিক করার পরে আমরা যে মোবাইল নাম্বারটা দিয়েছি সেই মোবাইল নাম্বারটা আমাকে এখানে শো করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের সব কিছু কমপ্লিট হওয়ার পরে এরকম আসবে। এখানে আসে আমরা যে মোবাইল নাম্বারটা দিয়েছি সেই মোবাইল নাম্বারটা এখানে দিবেন এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো দেখুন এখন কিন্তু আমাদের অ্যাপসটা কিন্তু লগ ইন হয়ে গেছে, আমাদের সকল তথ্য দিয়ে কিন্তু লগ ইন হয়ে গেছে। পরবর্তী ধাপ হলো গিয়ে নিবন্ধন। নিবন্ধন কিভাবে করতে হবে সেই বিষয়টা আমরা পরবর্তী ধাপে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আপনাদের শুধু রেজিস্ট্রেশন যে প্রক্রিয়া রয়েছে সেই রেজিস্ট্রেশন কমপ্লিট করুন। পরবর্তী ভিডিওটি নিবন্ধন নিয়ে আপনাদের জন্য চলে আসবে। ধন্যবাদ।